হেই গাইস, কি অবস্থা বন্ধুরা? আপনি কি সত্যি সত্যি Nord VPN, Express VPN বা Surfshark VPN এর মতো সেরা প্রিমিয়াম ভিপিএনগুলো লাইফ টাইম ফ্রিতে ব্যবহার করতে চাইতেছেন? আজ আমি আপনাদের দেখাবো এমন একটি সিক্রেট মেথড যা দিয়ে আপনারা এই সব পেইড ভিপিএনগুলো সম্পূর্ণ আনলক করে কোনো রকম মাসিক বা বার্ষিক সাবস্ক্রিপশন ছাড়া আজীবন ব্যবহার করতে পারবেন আপনার অনলাইন সিকিউরিটির জন্য, আর এক টাকা খরচ করতে হবে না। এই ভিডিওটি একদম মিস করবেন না, কারণ এখানে আমি স্ক্রিন রেকর্ড করে লাইভে দেখাবো কিভাবে একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করে Nord V P N, Express V P N, Surfshark V P N কিভাবে পেইড সার্ভারগুলো অ্যাক্সেস করবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে এই ফ্রি ব্যবহারটি দীর্ঘদিন ধরে চালু রাখবেন। এই টিপস কাজে লাগালে আপনি আজ থেকেই আপনার ইন্টারনেট জীবনকে করে তুলতে পারবেন একশো পার্সেন্ট নিরাপদ। তাই আর দেরি কেন, এখন এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চলুন শুরু করা যাক সেই গোপন টেকনিকটি।
প্রথমে আমরা Surfshark এই ভিপিএনটি পেড থেকে ফ্রি করব। তো এই ভিপিএনটি ওপেন করব। ওপেন করার পরে অ্যাকসেপ্ট এটার উপর ক্লিক করব। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করে দেব। তারপর এখানে একটি মেল দিয়ে দেবেন, আপনার নিজস্ব মেল দেবেন, আরেকজনের মেল দেওয়া যাবে না, এই মেলেই কিন্তু আপনার সাবস্ক্রিপশন থাকবে। ওকে, বুঝতে পারছেন? তো আমি মেলটি দিয়ে দেবো। দেওয়ার পরে এবার নেক্সটের উপর ক্লিক করে দেবো। নেক্সটের উপর ক্লিক করার পর ক্রিয়েট এ পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড চাচ্ছে স্ট্রং পাসওয়ার্ড, এখানে আপনার নাম্বার সংখ্যা মিলিয়ে দিতে হবে, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড ষোলো অক্ষরে পরে দিতে হবে। তো দিয়ে দেবেন, আমি দিয়ে দেবো। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করবেন। তারপরে এখানে স্টার্ট সাত ডে ফ্রি ট্রায়াল, আমি তো ভিডিওতে বলছি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, তো নো টেনশন, আমি প্রসেসটা দেখাচ্ছি, আপনারা শুধু দেখে যান আর এভাবে সেমভাবে কাজ করবেন। ওকে, তো এখানে start seven day free trial এটার উপর ক্লিক করে দেবেন। তো আমাদের ক্রেডিট কার্ড তো নেই, তো নো টেনশন, সমস্যা নেই, আমি আরও নাই, আমি আপনাদের দেখিয়ে দেবো ক্রেডিট কার্ড কিভাবে নেবেন। ওকে, কোনো টেনশন। তারপর আমাদের টেলিগ্রাম চ্যানেলে আস চলে আসবেন, আমি ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক এবং ওপরে একটি নাম্বার, এটা কপি করবেন। কপি করে নোট বক্সে চলুন, তারপরে এটা পেস্ট করুন, তারপর এই নাম্বারটি কপি করুন। কপি করার পর আবার চ্যানেল চলে যান, তারপর এই লিঙ্কটে চলে যাব। তারপর ক্লিক করার পর এখানে বিন নাম্বার, এই বিন নাম্বারে আমরা যে নাম্বারটি কপি করছি সেটা পেস্ট করে দেবো। তারপর নিচে জেনারেট এটার উপর ক্লিক করে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার প্রচুর চলে আসছে, তো এখান থেকে যে কোনো একটা কার্ড নাম্বার কপি করে নেব। ওকে, তো কপি করে আমরা যেখানে ক্রেডিট কার্ড নাম্বার চাইছে সেখানে যাব, সেখানে নাম্বারটি বসিয়ে দেব। এখানে স্ক্রিন রেকর্ড দিতে দেয় না, তো এজন্য আমরা দেখাতে পারলাম না, আপনারা কষ্ট করে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, এখানে সাবস্ক্রাইব অপশন এটার উপর ক্লিক করতে হবে। তো সাবস্ক্রাইবের উপর ক্লিক করার পর একটু প্রসেসিং নেবে, তারপর দেখতে পাচ্ছেন আমাদের ভিপিএনটি ফ্রি হয়ে গেছে, ফ্রি হয়ে গেছে। তো এবার আপনি সাত দিনের জন্য ফ্রি নিলেন, এবার কিভাবে আপনি লাইফ টাইম ব্যবহার করবেন? এবার আমি বলতেছি, এই অ্যাকাউন্টে সাত দিন নিলেন, এবার আরেকটা অ্যাকাউন্টে সাত দিন নেবেন, অন্য জিমেলে আরেকটা ক্রেডিট কার্ড লাগাই দিবেন, দিয়ে আপনি সাত দিনের ফ্রি ট্রায়াল নিয়ে নেবেন। এমনভাবে সাত দিন করে করে আপনি চালাতে পারবেন আজীবন লাইফ টাইম।